দিন বাবা ছাড়া মোর কেউ নাই রে, তুমিও নেই। সরব কি কতি চাং, কি কতি চাং, এই ভাষাগুলো ভালো লাগে।
আজকে যদি তোমাকে আমি ঘরের দরজা বন্ধ করে দিই, কেউ নেই, বাইরে দিয়ে বন্ধ করে দিয়ে,
হুম,
তারপরে যদি
একখান ঝাঁটা নিয়ে এসে পিটবো।
আমি যদি বাইরে চলে যাই, বলতে দিবা?
ওই তো যে সময় পাবো সেই সময় ঝাঁটা দিয়ে পিটাবো।
আগে বেশি, আগে কিন্তু উল্টোটা ভাবি ছিল।
মোটেই না। আমার তুমি ঘরে বন্ধ করে তুমি বাইরে চলে যাবা, তাহলে আমি পালিয়ে তখন ঝাঁটাতে দেবো না, ঝ্যাঁটা দিয়ে ঝ্যাঁটা দিয়ে
আমি আমিও আমিও ঘরে থাকবো, আমিও ঘরে থাকবো, ভিতর দিয়ে বন্ধ করে দুইজনে হাম তুম এক কামরে মে বন্ধ হে।
আর চাবি খো যায়। একদম ভেবে না, একদম ভেবে না।
কেন কেন
চাবি আছে আমার কাছে, আমি এক্সট্রা চাবি সবসময় রাখি।
চাবি আছে? আমার চাবি দিয়ে খুলে দেবো তালা, তালা তোমার তালা খুলে দেবো গো।
আমার চাবি আছে, আমার এক্সট্রা চাবি আছে, বুঝেছ? বাবার মাথায় যতদিন ঢালবো আমি জল, বাবা আমার করবে আশীর্বাদ। বাবার ভক্ত তুমি আমি সবাই মিলে করি।
বেপাস করে শুয়ে পড়ছো। হাত হাত দে।
কোন দেশের টান রে?
উঠা লিয়া, উঠা লিয়া রে, উঠা লিয়া, উঠা লিয়া রে, উঠা লিয়া।
আচ্ছা, তোমার যদি একটা সুযোগ দেওয়া হয় যে তোমার আমারে কোন জায়গায় কি করে রাখতে চাও, কও।
হুম হুম তাই কোন জায়গায় কি করে রাখতে চাও?
হুম, তোমার মনের কথা কও।
কোন জায়গায় কি করে রাখতে চাও?
মানে চাকরানি, মহারানী, ধুতরানি, পুতরানি,
কুতরানি
কও। তোমার বাস কি বাদ?
তোমারে কোন জায়গায় রাখবো? ও পরিস্থিতি বুঝে হয় বলো।
বিশাল। আমি বলছি তোমার মন, মন কি চাই, পরিস্থিতি সে গাই ভাড় মে।
কি তা আমার মন তো চায় যে তোমারে সে মহারানী করে রেখে দিই।
তা ওই কথাই শুনতে চাচ্ছি, সে পরিস্থিতিতে হোক না হোক।
হ্যাঁ,
পরিস্থিতি গই ভাড় মে।
মহারানী মহারানী হয়ে থাকো, চারটে পাঁচটা কাজের লোক থাকবে তোমার চারিপাশ দিয়ে।
হোক না হোক, ভাবতে কি, ভাবতে তো টাকা লাগে না।
হ্যাঁ, ভাবতে কি, সাবাস সাবাস।
ভেবে দেখো, ভেবেই মনে স্বাদ মেটাও, দেখবা কত সুন্দর। ও রাজপ্রাসাদের রানী আমি ঘুরে বেড়াচ্ছি, মহারাজার মতন ড্রেস, মহারানীর মতন ড্রেস পরে, একবার এ মাথা ও মাথা অর্ডার করছি, দাসী এদিকে আমার জন্যে এক প্লেট ফল কেটে নিয়ে আসো, কালো কালো আঙ্গুর নিয়ে আসো।
নিয়ে এসো খাসি, এক প্লেট
আর আমি এরকম করে বসে বসে আঙুরগুলো, বুঝলা,
খাচ্ছি, খাওয়া হয়ে গেছে, চলো।
করে।